Tokyo আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শেষ হতে না হতেই নগরের ইউরাকুচো এলাকায় অনুষ্ঠিত হয়ে গেছে ছাব্বিশতম টোকিও ফিল্মেক্স আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই উৎসবে মূলত এশীয় চলচ্চিত্রের উপর আলোকপাত করা নিজ দেশ বা বিশ্বের অন্যান্য অঞ্চলে বসবাসরত এশীয় নির্মাতাদের শিল্পসম্মত চলচ্চিত্র প্রদর্শিত হয়ে থাকে।
শরতের টোকিও যেন এক অন্তহীন চলচ্চিত্র নগরী। সারা বিশ্ব থেকে আসা নির্মাতা, অভিনেতা, চলচ্চিত্র প্রেমী কিংবা সাধারণ দর্শকদের পদচারণ ও মিথস্ক্রিয়ায় মুখর সর্বদা যার সড়ক সিনেমা হল। একটি উৎসব শেষ হতে না হতেই শুরু হয় পরের আয়োজন, যদিও আদল আর আমেজে থাকে ভিন্নতা। এবারের উৎসবে চলচ্চিত্র প্রদর্শনীর পাশাপাশি আরও ছিল দর্শকদের উপস্থিতিতে নির্মাতা, প্রযোজক ও অভিনেতা অভিনেত্রীদের প্রশ্নোত্তর পর্ব, ছিল আলোচনা ও রিসেপশন সহ চলচ্চিত্র সংশ্লিষ্টদের মধ্যে নানান মিথস্ক্রিয়ার ব্যবস্থা। উদীয়মান নির্মাতাদের প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত ফিল্মেক্সে আরও যুক্ত ছিল ট্যালেন্টস টোকিও নামক একটি নতুন প্রতিভা উন্নয়ন কর্মসূচি। বার্লিনেল ট্যালেন্টসের সঙ্গে রয়েছে যার সংশ্লিষ্টতা। ইউরাকুচোর আসাহি ও হিউম্যান ট্রাস্ট সিনেমা হলে আয়োজিত এবারে ছাব্বিশতম ফিল্মেক্সের প্রতিযোগিতা বিভাগে অংশ নিয়েছে চীন, তাইওয়ান, কোরিয়া, ইরান এবং ভারত সহ অন্যান্য দেশের মোট দশটি সিনেমা। এর বাইরে বিশেষ প্রদর্শনী বিভাগে ছিল আমন্ত্রিত আরও ষাটটি সিনেমা, যেগুলো ইতিমধ্যে আলোড়ন তুলেছে সারা বিশ্বের উৎসবগুলোয়। ফিল্ম মেকার ইন ফোকাসে ছিল আর্জেন্টিনার পরিচালক লুক্রেসিয়া মার্টেল ও সুইজারল্যান্ডের নির্মাতা রামন জুরকারের তিনটি করে চলচ্চিত্র।
हजारदा सांगितलं नाही चालत आपल्यात.
काळा नाहीये.
প্রতিযোগিতা বিভাগের জুরি হিসেবে দায়িত্ব পালন করেছেন চীনা চলচ্চিত্র পরিচালক সং ফ্যাং, সুইজারল্যান্ডের চলচ্চিত্র পরিচালক র্যামেন জুরকার ও আর্জেন্টিনার চলচ্চিত্র পরিচালক মাতিয়াস পিনেইরো। প্রতিযোগিতা বিভাগে অন্য নির্মাতাদের চমৎকার সব চলচ্চিত্রকে টপকে এবার সর্বোচ্চ পুরস্কার গ্র্যান্ড প্রাইজ জিতে নিয়েছে ভারতীয় নির্মাতা রোহান পরশুরাম ক্যানাওয়াডের মারাঠি ভাষায় নির্মিত চলচ্চিত্র ক্যাকটাস পিয়ার্স।
دعا دعا که می‌کنیم بچه دار میشیم.
এদিকে এবারের ফিল্মেক্সে বিশেষ জুরি পুরস্কার পেয়েছে জাপানি নির্মাতা তাকুইয়া উচিয়ামার নাম। স্পেশাল মেনশন পুরস্কার জিতে নিয়েছে জর্জীয় পরিচালক আলেকজান্ডার কোবেরিসের ড্রাই লিফ। অন্যদিকে শিক্ষার্থীদের নিয়ে গঠিত জুরি প্যানেলের স্টুডেন্ট জুরি অ্যাওয়ার্ডও জিতেছে সিনেমাটি। দর্শক পুরস্কার পেয়েছে তাইওয়ানি মার্কিন চলচ্চিত্র নির্মাতা শি চিং সোয়ের লেফট হ্যান্ডেড গার্ল।
该来的总是会来的，想躲都躲不了。
উৎসবের উদ্বোধনী ও সমাপনী সহ অন্যান্য আরও কিছু চলচ্চিত্র ছিল বিশেষভাবে আমন্ত্রিত, যা ইতিমধ্যে ব্যাপকভাবে সমাদৃত হয়েছে। এমন একটি চলচ্চিত্র ছিল চীনা নির্মাতা সাই সানজুনের অনবদ্য The Sun Rises on Us All. অবরুদ্ধ গাজার বাস্তবতা তুলে ধরা অনন্য এক তথ্যচিত্র Put Your Soul on Your Hand and ওয়াকে মুগ্ধ হয়েছেন সকলে।
টোকিওর উৎসবগুলোয় তাই চলচ্চিত্র শুধু যাপিত জীবন বা উপভোগের সীমায় আটকে থাকেনি এবার, বরং সত্যিকার অর্থে একটি সংস্কার, শোষণ, নিপীড়ন ও প্রতিবন্ধকতাবিহীন সমাজ অর্জনের লড়াইয়ে দৃশ্যমান হাতিয়ারও হয়ে উঠেছে। একুশ থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত নয় দিন ধরে চলা ছাব্বিশতম টোকিও ফিল্মেক্সেও যেন একাধারে প্রেম, দ্রোহ, প্রত্যাশা, অপ্রাপ্তি, স্বপ্ন আর সংগ্রামের যৌথ বুননে চলচ্চিত্রের শক্তিশালী ভাষারই অনন্য এক উদযাপন। Safura Afrin, Showbiz Tonight.